আজকে আমি কথা বলবো হচ্ছে মেগাস্টার shakib Khan এবং আলেকজান্ডারকে নিয়ে। তার আগে আলেকজান্ডারের অতীতের কিছু বিতর্কিত ভিডিও দেখে আসি।
প্রোডাকশন দাঁড় করিয়েছি, ঘর হয়েছে, সেগুলোকে বন্ধ করেছে শাকিব।
সিনেমা হল বন্ধ হওয়ার পেছনে যদি কেউ থাকে তাহলে আমি প্রথমে দোষ দেব শাকিব সহ তারা, তারাই দায়ী।
এই ভিডিওগুলো দেখে অবশ্যই আপনারা বলবেন এত কিছু হওয়ার পরেও কেন গতকালকে shakib Khan আলেকজান্ডারের সাথে এয়ারপোর্টে এত স্বতঃস্ফূর্তভাবে কথা বললো এবং কি জন্য তার সাথে ছবি তুললো এবং কি জন্য তার সাথে ভিডিও করলো। দেখেন, একজন ইন্ডাস্ট্রি বস, একজন ইন্ডাস্ট্রি মেগাস্টার, একজন সুপারস্টার হতে গেলে তাদের অনেকগুলো গুণাবলীর মধ্যে দিয়ে যেতে হয়। এই গুণাবলীর যে গতকালকে আপনারা এয়ারপোর্টে যেটা দেখলেন এটা হচ্ছে একটা সেই গুণাবলী। আমার সমালোচনা যেই করুক না কেন, সে যদি আমার পাশে আসে, সে যদি আমার সাথে থাকে, আমি তাকে বুকে টেনে নেব। ঠিক সেম ব্যাপারটা হচ্ছে এটা। গতকালকে মেগাস্টার shakib Khan এবং আলেকজান্ডারের কথা হয়েছে, দেখা হয়েছে এয়ারপোর্টে। তবে অতীতে মেগাস্টার shakib Khan কে নিয়ে আলেকজান্ডার যত সমালোচনা করা যায়, যত কিছু করা যায়, সব কিছু করছে, তারপরেও মেগাস্টার shakib Khan এয়ারপোর্টে তাকে যেভাবে হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে কথা বলছে, যেভাবে হচ্ছে সব কিছু করছে, এই বিষয়গুলো আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আপনারা অনেকজনে বলেন না, তুই পড়ালেখা করস, ভার্সিটিতে পড়স, তোর রুচি কেন এত নিচে নামছে, তুই কি জন্য shakib Khan এর ফ্যান হবি, তুই ফ্যান হবি তো আরো বড় বড় যারা সেলিব্রিটি আছে তাদের। বা একটা কথা আপনাদেরকে বলি, একটা shakib Khan কে জাজ করতে যাবেন না শুধুমাত্র তার পার্সোনালিটি দেখে। দেখেন গতকালকে আলেকজান্ডার এবং shakib Khan এর সাথে যে বিষয়টা হয়েছে, অতীতে shakib Khan এর বিপক্ষে আলেকজান্ডার যেসব কথা বলছে, এসব কথা অনুযায়ী shakib Khan এর আলেকজান্ডারের সাথে কথা বলার কোনো কি ছিল না, প্রয়োজন ছিল না। ইভেন সে চাইলে তাকে ইগনোর করে চলে যেতে পারতো, বাট তার সাথে দেখা হওয়ার পর যেভাবে সব কিছু করছে সেটা হচ্ছে একদম অসাধারণ। একটা কথা আপনাদের সবার উদ্দেশ্যে বলবো, এই আলেকজান্ডারকে দেখে আপনারা অনেক কিছু শিখতে পারেন, because সময় কখন কিভাবে আপনি যে কথাটা বলছেন সেই কথাটা বিপরীতে আপনার উপর এসে পড়বে সেটা আপনি নিজেও জানবেন না। সেজন্য অন্যকে নিয়ে সমালোচনা করার আগে একশো বার চিন্তা করবেন, আদৌ কি আমি যাকে নিয়ে সমালোচনা করতেছি দোষটা কি তার, তার কি কোনো প্রবলেম ছিল, তার কি কোনো ত্রুটি ছিল, ওরকম চিন্তা ভাবনা করবেন। আজকে আপনি দেখেন shakib Khan কে নিয়ে অনেকজন অনেক কিছু বলে, বাট সে সব কিছু বাদ দিয়ে সে চাচ্ছে বাংলা ইন্ডাস্ট্রিটা এগিয়ে যাক, আমাদের দেশের ইন্ডাস্ট্রিটা এগিয়ে যাক, এটাই হচ্ছে তার একমাত্র চাওয়া। এই যে আপনার গতকালকে যে লোকটা, এই সম্পূর্ণ একটা লোক, এই পুরা লোকটা হচ্ছে আপনার বরবাদ মুভির জন্য, বরবাদ মুভির জন্য হচ্ছে নতুনভাবে ক্রিয়েট করা এই লোকটা। যেহেতু বরবাদ মুভিটা হবে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি ভাইলেন্সের একটা মুভি, সেই জন্য হচ্ছে বরবাদ মুভির জন্য নতুনভাবে নিজেকে তৈরি করতেছে মেগাস্টার shakib Khan. আলেকজান্ডার সহ অতীতে আরও অনেক নায়ক ছিল যারা হচ্ছে কীরকম মুভি করতো আপনারা সবাই জানেন। একটা কথাই বলবো, মানুষকে নিয়ে সমালোচনা করার আগে নিজে কি করতেছেন, নিজে কি কাজ করতেছেন, নিজে ইন্ডাস্ট্রির জন্য কি করতেছেন সেটা নিয়ে চিন্তা ভাবনা করবেন। শিবা শানু বেশিরভাগ ইন্টারভিউতে একটা কথা বলে, আমরা হচ্ছে বাঙালি, আমাদের জাতীয় খেলা হচ্ছে হাডুডু। আমরা যদি কেউ উপর উঠে, একটু আমার থেকে কেউ যদি উপর উঠে, আমরা সবসময় চাই তাকে পায়ে টেনে নিচে নামাইতে। ঠিক সেম অবস্থাটা হচ্ছে এক সময় এই আলেকজান্ডাররা করছিল মেগাস্টার shakib khan-এর বিপক্ষে। আরও অনেকজন আছে, আরও অনেকজন আছে, একজন আলেকজান্ডার না, আরও অনেকজন আছে। আপনারা এখন আপনাদের নিজের ভুলগুলো বুঝতে পারবেন আস্তে আস্তে, because একজন মানুষ যখন দোষ করবে না, সে তখন আপনি যখন তার সামনে যাবেন তার সমালোচনা করে সে আপনাদেরকে বুকে টেনে নিবে। এটাই হচ্ছে shakib khan। আপনারা অনেকে বলেন না কেন তাকে মেগাস্টার বলা হয়, গতকালকের এই উদাহরণটা আপনাদের জন্য একটা সঠিক দৃষ্টান্তর, কেন তাকে মেগাস্টার বলা হয়, কেন তাকে ইন্ডাস্ট্রির বস বলা হয়। আলেকজান্ডার সহ আরও যারা আছেন সমালোচনাকারী, আপনাদের জন্য এটা একটা সতর্কবার্তা হইতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।